হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা ব্যস্ত দিনের ব্লগ নিয়ে। তো আমার বাসায় দেখা যায় যে মানে উইকডেতে আপনার সকালবেলায় বাচ্চারা স্কুলে চলে যায়। তো আফটার that দেখা যায় যে আমি আমার বেডটেডগুলো একটু গুছিয়ে নিই। এরপরে আসলে রেগুলারই আমি একটু লেমন ওয়াটারটা খাই। তো এরপরে দেখা যায় যে একটু চাটা খাই, বসে থাকি। তো আসলে সেখান থেকে শুরু করা, সকালে উঠেই বাচ্চারা স্কুলে চলে গিয়েছে। এরপরে দেখা যায় বিছানাগুলো একটু ক্লিন করি। আমার পেছনে কিছু কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আমি গতকালকে রাতে একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। সেখান থেকে এসে আমার এত টায়ার্ড লেগেছে যে কাপড় চেঞ্জ করে আসলে সেগুলো আর মানে গুছিয়ে রাখা হয়নি। অনেস্টলি স্পিকিং সব দিনই আসলে এভাবে অর্গানাইজ রাখা হয় না, অনেস্টলি কথা যেটা। আর রাতের বেলা আমি বাচ্চাদের স্কুলের ড্রেস দেখা যায় যে রেডি করে রাখি, বাট কাপড় দিতে গিয়ে দেখি যে ওদের কাপড় আয়রন করা নেই। যখন দেখা যায় যে মানে তাড়াহুড়ো লাগে বা কিছু একটা ব্যস্ত দিন থাকে, তখন দেখা যায় যে মানে কিছু না কিছু একটা ঝামেলা থেকেই যায়। আজকে এমনি টায়ার্ড লাগছে বাইরে থেকে এসে, তার উপর আবার এসে দেখি যে বাচ্চাদের কাপড় আয়রন করা নেই। তো কি আর করার, তাড়াতাড়ি করে নিয়ে এসে সব কাপড়গুলো আয়রন করে নিলাম রাতেই। তো এই জন্য পিছনে আমার আসলে আয়রনটা দেখতে পাচ্ছেন, করার পরে আমি মানে এখানেই রেখে দিয়েছি আর সরাইনি। তো এত টায়ার্ড লেগেছিল যে কিছুই করা হয়নি। সব দিনই যে আসলে বাসা ঘর যেভাবে অর্গানাইজ দেখানো হয় এভাবেই যে থাকে ব্যাপারটা তা না। আপনাদের মানে সবারই যেরকম ঘরবাড়ি এলোমেলো হয় আমারও হয়, সেগুলোকে আবার গোছানো হয়। আর ক্যামেরার সামনে আমরা যা দেখাতে চাই শুধু হয়তো ওই সময়টুকুই বা অতটুকুই দেখানো হয় সুন্দর মোমেন্টগুলো। যারা ব্লগ করেন বা যারা অনলাইনে কাজ করেন, ভিডিও মেক করেন, তো সবার ব্যাপারটাই এরকম। কিন্তু রেগুলার লাইফে সবার যে আমাদের বাসা ঘর এলোমেলো হয়, এলোমেলো থাকে, আমাদেরও তার ব্যতিক্রম না আসলে। যারা বানায় না ভিডিও, আমার মনে হয় যে তারাই এরকম ভাবে, বাট যারা বানান দেন তারা আসলে ব্যাপারটা বোঝে। তো ছেলের বেডশিটটা মনে হলো যে চেঞ্জ করে ফেলি। আমি এমনিতেই কয়েকদিন পর পর বেডশিট চেঞ্জ করি। বেডশিট চেঞ্জ না করলে আমার কাছে কেমন জানি অস্বস্তি লাগে। তো এই জন্য বেডশিটটা আমার ছেলের চেঞ্জ করে ফেলছি। বিছানা চেঞ্জ মানে গোছাতে এসে মনে হলো যে বেডশিটটা চেঞ্জ করি। তো এই তো আমি নর্মালি রেগুলার দেখা যায় যে বাচ্চারা স্কুলে চলে যাওয়ার পরে ওই দুপুরে রান্নাবান্না সব কিছু ভিজিয়ে রেখে একটু গরম পানি খাই, খাওয়ার পরে দেখা যায় যে কিছুটা আসলে ওরা চলে যাওয়ার পর আমি কিছুটা আবার রেস্ট নিই। তো কি করবো ওই সময় বসে। তারপরে আমার বাসার যে maid right at this moment, আমার বাসায় আসলে যারা সবসময় থাকেন এরকম তো লোক নেই, that's why ওনারা যারা কাজে আসেন সকালবেলা ওরা কাজ করে এসে, আর আমি চেষ্টা করি মোটামুটি কাজগুলো একটু গুছিয়ে দিতে, কারণ হচ্ছে নিজের কাজ নিজের মতোই হয়, ওরা তো আসলে ওরকম পারফেক্ট বা ই করতে পারেন না। তারপরে ওনারা আছেন বলে অনেকটা হেল্প, আদারওয়াইজ এক হাতে এত কিছু করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, একদম ক্লিন করে সব মেনটেন করে রাখাটা। আমরা আসলে ওইভাবে অভ্যস্ত না, যারা দেশের বাইরে অভ্যস্ত ওনাদের জন্য ব্যাপারটা সুন্দর করে অর্গানাইজ করে করেন। এনভায়রনমেন্টও ফ্রেন্ডলি না আমাদের জন্য, আর আমরা ইউজ টু না, তো এই জন্য লোক না থাকলে দেখা যায় যে তখন একটা মানে সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। আর যারা বাইরে থাকেন তাদের তো আসলে ওইভাবেই করে অভ্যাস হয়ে গিয়েছে, মানুষ আসলে অভ্যাসের দাস, আমিও তার ব্যতিক্রম না। তো যাই হোক, ওনারা থাকাতে অনেক হেল্প হয়েছে আমার, ওনারা আমার সবই করে দিয়ে যান, অলমোস্ট এভরিথিং রেডি করে দিয়ে যান। তো আর একজন বুয়া আছেন যিনি আমার পাশেই থাকেন আমার শাশুড়ি ফ্ল্যাটে, উনি আমার এক্সট্রা কাজ যেগুলো থাকে ওরা চলে যাওয়ার পরে ওগুলো করে দেন আর কি, আর টুকটাক আমিও করি, সব মিলে হয়ে যায়। তো এই তো বিছানাগুলো গোছানোর পরে আমি একটু নাস্তা চা করার পরে আমি আবার একটু বাজারে যাব, কারণ আমার বাসার গ্রসারি শেষ হয়ে গিয়েছে। যেহেতু আমার বাচ্চাদের বাসা, that's why দেখা যায় যে ড্রাই ফ্রুটস বা হচ্ছে ড্রাই খাবার যেগুলো আর কি, এগুলো বারবারই কিনতে হয়, শেষ হয়ে যায় ছোট বাচ্চাদের বাসা, ওদের টিফিন এগুলো বারবার কিনতে হয়। তো এই জন্য একটু বাজারে যাব। আর এই যে আমার ছেলেরা, মানে আমি জানি না আমার ছেলেরাদেরকে আমি অর্গানাইজভাবে বড় করার চেষ্টা করেছি বা করছি, কিন্তু হয় না যে একদম পরিপাটি করে গুছিয়ে রেখে যায় না, তো এলোমেলো দুই চারটা থাকেই। তো আর এত বই বাচ্চাদের, that's why maintain করা ওদের জন্য ঝামেলা হয়ে যায়। তো এই জন্য আমি আমার বড় ছেলের টেবিল বিছানা, আমি যখন ঘর গুছাই আমি সেই ঘরের চেষ্টা করি যে একবারেই সব কিছু মানে গুছিয়ে ফেলার জন্য। তো ওই জন্য ওর টেবিলটা গুছিয়ে ফেলছি। আমার বেডরুমের কাপড় চোপড়গুলো আমি এখনও গুছাইনি, জাস্ট বেডটা করে চলে এসেছি। ওইখানে গিয়ে আমার <coughs> সমস্ত কাপড় চোপড়গুলো গুছাতে হবে, আমার যে কাউচটা আছে ওইটাকে ক্লিন করতে হবে। এই তো আমি টেবিল টেবিলগুলো সব গুছিয়ে নিচ্ছি, বড় ছেলের ঘর করে চলে যাচ্ছি ছোট ছেলের ঘরে।
তো সকাল সকালে নাস্তা সেরে চলে গিয়েছিলাম বাজারে। এখন তো আবার বাজারের গ্রসারি বাজারের জন্য দেখা যায় যে ব্যাগ দিতে চায় না, সেজন্য ব্যাগ এক্সট্রা ক্যারি করেও নিয়ে যেতে হয় সামটাইম। তো আমার আবার আজকে বাজার মোটামুটি বেশিই ছিল, এই জন্য এক্সট্রা ব্যাগ আমি নিয়ে গিয়েছিলাম বড়। তো যাই হোক, আমি বাজার করে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন তাড়াহুড়া করছি সব কিছু গোছানোর জন্য, কারণ বাজার করে আনলে সব এলোমেলো হয়ে থাকে, তো এগুলো গোছাতেও বেশ খানিকটা সময় লাগে। আমার বাসার অপোজিটেই স্বপ্ন, তো ওই জন্য আমার বেশিরভাগ সময় ইউনিমার্ট আর স্বপ্ন থেকেই কেনা হয়। ইউনিমার্টটা একটু ফার, মানে পাঁচ মিনিট প্রবাবলি ওয়াকিং, আর ইউনি স্বপ্ন হচ্ছে like two to three minutes walking আর কি, এরকম খুবই কাছে। তো বাজারে গিয়ে সব বাজার করে আনার পরে সেগুলোকেই গোছাচ্ছিলাম, কারণ বাজারগুলো গোছানোর পরেই আমাকে দুপুরে রান্নার জন্য ব্যবস্থা করতে হবে। তো এই জন্য বাজারগুলো নিয়ে এসে সব গুছিয়ে নিয়েছিলাম আর কি। আমি চেষ্টা করি বাজারে গেলে মোটামুটি প্রয়োজনীয় যা কিছু লাগে সব একবারেই নিয়ে আসার জন্য। তো তারপরে যেটা হয় যে দু এক সময় লিস্ট করে না নিয়ে গেলে যেটা কিনতে গিয়েছি হয়তো একটা মেইন পার্ট কিছু ভুলে গিয়েছি, অথবা বাজার দেখে চোখে পড়েছে এরকম কিছু আবার কিনে নিয়ে এসেছি, এরকম আর কি হয়ে যায় সামটাইম। তো বাজারগুলো সব আমি ক্যাবিনেটের উপরে উঠিয়ে নিলাম, আর যেগুলো সামনের ক্যাবিনেটে রাখার ছিল কিছু মিল্ক সেগুলো রেখে দিয়েছি। তো এই তো আমার বাজার করে নিয়ে এসে এখন গুছানো পরে পরে দেখা যাচ্ছে যে কিছু ফ্রুটস কিনে নিয়ে এসেছি। আমি সাধারণত ট্রাই করি এখন যে ফ্রুটস কিনে এনে সাথে সাথে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রেখে দেওয়ার জন্য আর কি। ফ্রুটস ধুয়ে পানি ঝরিয়ে বক্সে রেখে দিলে যেটা হয় যে বাচ্চারা ইজিলি যে কোনো সময় ফ্রিজ থেকে বের করে খেতে পারে, বারবার বলতে হয় না যে ওয়াশ করে নাও, বা নিজেকেও ধুতে হয় না। আর ফ্রুটস ধুয়ে খেতে আমার নিজেরও ভালো লাগে না, এই জন্য ধুয়ে জিনিসটা রেডি করে রাখলে দেখা যায় যে নিজেরও বের করে খেতে সুবিধা হয়, বাচ্চাদেরও দিতে সুবিধা হয়। এই কাজগুলো করে রাখলে আসলে একটা সময় করে রাখলে পরে দেখা যায় যে মানে অনেক ইজি হয়ে যায়। তো যাই হোক, এগুলো সব গুছানোর পরেই চলে এসেছি কিচেনে। আমি আজকে বড় নদীর পাঙ্গাস মাছ রান্না করব। আমি ইদানিং এই মাছের প্রেমে পড়ে গিয়েছি। আমি আসলে পাঙ্গাস মাছ খেতামই না। আমার হাজব্যান্ড কোথায় যেন একটা জায়গায় গিয়ে সেখানে একটা বড় নদীর পাঙ্গাস খেয়েছেন। বেসিক্যালি উনিও মাছ খান না, উনি তো আরও খান না, মাছ খুব বেছে বেছে খান। সো ওইখানে খেয়ে খুব ভালো লেগেছে। আমাকে বলার পরে আমি বাজারে দেখেছি বড় বড় মাছ কেটে বিক্রি করে, সেখান থেকে আমি প্রথমে আসলে দুই এক পিস কিনে নিয়ে এসে খেয়ে দেখেছি যে কেমন লাগে। তারপর দেখি যে না, খুব মজা লাগে। এই জন্য আমি এখন মাঝে মাঝে এই কাটা বড় পিস কিনে নিয়ে আসি, ছোটোগুলো কিনি না, যেগুলো নদীর বড়ও থাকে সেগুলো কিনি আর কি। তো যাই হোক, আমি এখন মাছটা রান্না করব। আমার এই মাছটা আজকে আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আমি এক জায়গায় একটা রেসিপি দেখে মাছটা ট্রাই করেছি। ট্রাস্ট মি, আমার খাওয়া ওয়ান অফ the best মাছের রেসিপি এটা আসলে। তো তেমন কিছুই না, একটা জাস্ট স্পেশাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করাতে এটার টেস্ট টোটালি ডিফারেন্ট হয়ে যায়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি মাছ যেভাবে রান্না করি এটা সেভাবেই রান্না করব। প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে মাছের ভিতরে দেওয়ার জন্য আদা রসুন, তারপর আমি একটু গ্রেভিটা ঠিক হওয়ার জন্য একটু কিছুটা আদা পেঁয়াজ বাটা দিয়েছি। পুরো পেঁয়াজ বাটা না, পেঁয়াজ আর কি, কি বলবো এটাকে, আধা চাচার মতো আর কি, এরকম জাস্ট একটু আধা আধা ব্লেন্ড করা। তো এখন পরিমাণ মতো এর ভিতরে একটু মরিচের গুঁড়া দিয়ে নিব। আর বেসিক্যালি রান্নাটা আমি চেষ্টা করব কাঁচা মরিচেই করার। তো এরপরে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি একটু হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো মশলাটা খুব ভালো করে কষাতে হবে যাতে মানে মশলার কোনো স্মেল না থাকে। এটা মশলা যত কষানো হবে খেতে ততই টেস্টি হবে। তো আমি এখন পর্যায়ক্রমে এর মধ্যে একটু জিরার গুঁড়া আর একটু ধনের গুঁড়ো দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি প্রথম দিন যেদিন রান্না করেছিলাম ওদিন আমি শুধু জিরার গুঁড়ো দিয়েছিলাম। তো মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আর এই রান্নার বিশেষ যে জিনিসটা সেটা হচ্ছে যে দুধ। আমি চেষ্টা করি এই রান্নাটায় মশলাতে মানে পানি ইউজ করতে কম, খুব অল্প পরিমাণে মিল্ক দিয়ে আমি পুরো রান্নাটা কষিয়ে কষিয়ে করার চেষ্টা করি। এতে করে গ্রেভিটা খেতে আর মাছটা খেতে এত মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে মাছের ভিতরে দুধ দেয়, ব্যাপারটা কীরকম, না, আপনি খেয়ে মোটেই বুঝতে পারবেন না। জাস্ট মশলাটা খুবই ক্রিমি টেক্সচার হয়, মানে খুবই মজার হয় খেতে। যারা কি বলবো একটু ক্রিমি গ্রেভি পছন্দ করেন, যে মানে খুব অনেক বেশি ঝাল না, ঝাল আপনার স্বাদ মতো আপনি দিতে পারেন। আমি জানি না অনেক বেশি ঝাল দিয়ে করলে এটা টেস্ট কেমন হবে, বাট আমি কাঁচা মরিচ দিয়েই বেশিরভাগ করার চেষ্টা করি। আর মিল্ক দিয়ে করার কারণে এটার টেস্ট টোটালি ডিফারেন্ট হয়ে যায়। বড় বড় হোটেলের মাছ ভুনা যে খান না, ওটার ভিতরে গ্রেভিটা একটু ক্রিমিশ টেক্সচার থাকে, That is the one of the reason. এই কারণে এটা ওরকম একজন বাবুর্চির কাছ থেকে রেসিপিটা নেয়া, যে হোটেলে কিভাবে মাছ রান্না করে এত মজা হয় গ্রেভিটা, তো সেই অনুযায়ী করা। তো আমি এর মধ্যে এখন কিছুটা টমেটো অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষাবো। একটু পানি দিয়ে নিচ্ছি। আমি বলেছি যে আমি চাইলে পুরোটা মিল্ক দিয়ে করলে আমার মনে হয় আরও টেস্ট হবে। আমি পুরোটা মিল্ক দিয়ে করিনি, কিছুটা মিল্ক দিয়েছি, আবার একটু সাথে পানি অ্যাড করেছি খুব সামান্য পরিমাণে। তো আমার মাছটা প্রায় রান্না করা হয়ে এসেছে। তো আমি শেষের দিকে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, আর আমার ফ্রোজেন ধনেপাতা ছিল সেটা অ্যাড করে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো মাছটা। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া দুপুরে হয়ে গিয়েছে। বিকালের দিকে আমার বাসায় আমার একটা পার্সেল আসে, আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম সেটা। এখানে তিনটা গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। আমার গ্লাসগুলো খুবই ভালো লেগেছিল ড্রিঙ্কস খাওয়ার জন্য। যেহেতু গরম এখন, মাঝে মাঝে বিভিন্ন রকম ড্রিঙ্কস বানিয়ে খাওয়া হয়, তো এটা আমার খুব ভালো লেগেছিল। তো আমি এই জন্য তিনটা মানে গ্লাস অর্ডার করেছি। আর এর সাথে আমি একটা কুকিং পট অর্ডার করেছিলাম, বাট কুকিং পটটা আনার পরে আমার আসলে পছন্দ হয়নি, কারণ ওটা লিডটাতে উড ছিল। আমি ফুল গ্লাস পট চাচ্ছিলাম, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পরে আমি ওটা রিটার্ন করে দিয়েছি, আর ওনারা আমাকে ভুলটা পাঠিয়েছিলেন। আমি তো এটা আমি রিটার্ন করার পরে আমি ওই একই জিনিস আমি অন্য আর একটা পেজ থেকে অর্ডার করেছি। তো যাই হোক, পার্সেলগুলো নেয়ার পরে বিকালবেলা বাচ্চাদের জন্য একটু নাস্তা দিব, সেজন্য আজকে ভেবেছি যে চিকেন নাগেটস দিব আর মিল্ক দিব ওদেরকে, মিল্কশেকের মতো। আর আমি ভেবেছি যে একটু কফি খাবো এরকম আর কি। আমি বিকালবেলা সাধারণত খুব কম হ্যাভি নাস্তা করি বা খুব কম নাস্তা করি। আমার বিকেলের স্ন্যাক্স বলতে থাকে হচ্ছে green tea R peanut most of the time actually. তো এয়ার ফ্রায়ারে আমি এগুলোকে ফ্রাই করতে দিলাম, দেওয়ার পরে এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠে একটু উল্টিয়ে দিলাম। তো বাচ্চাদের নাস্তা দিয়ে দিয়েছি। আর যেহেতু নতুন গ্লাস কিনে আনলাম, তো ভাবলাম যে একটু কোল্ড কফি খাই।
নতুন গ্লাসে করে কেমন লাগে দেখি। ভালোই লাগছিল, গ্লাসটা সুন্দর সুন্দর, যে কোনো কিছু জিনিস দেখতেও ভালো লাগে, সেটাতে খেতেও ভালো লাগে। আমি বেসিক্যালি খুব একটা কফি লাভার না, যে খুবই পছন্দ করি তা না, বাট মাঝে মাঝে কফি খাই আমি। তো কোল্ড কফিটা খেলাম। এরপরে আসলে আমাদের আজকে ডিনার করতে বাইরে যাওয়ার কথা। তো আমি ডিনারের জন্য রেডি হয়ে বাইরে গেলাম। আমরা আজকে গিয়েছিলাম টার্কিশ একটা রেস্টুরেন্টে। আমার হঠাৎ করেই কিছুদিন ধরে টার্কিশ ফুড খেতে ইচ্ছা করছিল। হঠাৎ করে স্ক্রলিং করতে করতে মোবাইলে একটা টার্কিশ ফুড দেখার পর থেকে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে টার্কিশ ফুড খেতে ইচ্ছা করেছে। তো চলে গিয়েছিলাম টার্কিশ ফুড খেতে। তো রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা আমার খুব ভালো লেগেছে, বাট টার্কিশের এই রেস্টুরেন্টের আপনার স্পেসটা খুবই ছোট অ্যাকচুয়ালি, not two big. তবে খাবার মোটামুটি ভালো ছিল। প্রথমেই আমরা গিয়ে ওদের বিভিন্ন রকম যে হামসের মতো বিভিন্ন কি বলবো এটা, সালাদ বা বিভিন্ন যে ইয়েটা থাকে, প্ল্যাটারটা থাকে হামস টাইপের, বা তারপরে বেগুনের একটা চাটনির মতো, তো ওই একটা প্ল্যাটার অর্ডার করেছিলাম। ওটা বেশ মজার ছিল। আর সাথে ওদের পিটা ব্রেড ছিল টার্কিশ ফুডের সাথে। তো ওটা আমরা খেতে খেতেই দুই রকম তিন রকমের মিক্সড ব্রেড নিয়েছিলাম। আর একটা প্ল্যাটার নিয়েছিলাম আমরা, এটা মিক্সড প্ল্যাটার। এখানে মাটন ছিল, বিফ ছিল, সব মিক্স ছিল, অনেক রকমের ছিল। আর বাচ্চারা নিয়েছিল ওরিও শেক, আর একজন নিয়েছিল ব্লু মজিতো সম্ভবত এরকম, বা ocean mojito, something like that কিছু একটা। আমরা দুজন নিয়েছিলাম আয়রন, এটা হচ্ছে টার্কিশ একটা ড্রিঙ্ক, সেটা আমরা নিয়েছিলাম। তো এই তো খাওয়া দাওয়া করার পরে আর কি বাসায় চলে আসা। তো এটাই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। আশা করছি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। Thanks for watching. If you like my video, please subscribe my channel.